আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ছাদ বাগানে একটি ভিডিও আপনাদের সাথে আমি এখন শেয়ার করব। তো আমি ছাদের উপর টমেটো বুনছি কিছু, ওগুলো বাহুবলী টমেটো জাত। টাল সিস্টেম করে দিয়েছি যাতে টমেটো গাছ পড়ে না যায় আর কি। কিন্তু টমেটো গাছ খুব একটা ভালো হয়নি, কারণ যে ওরা মাটিগুলা রাখছি ওই মাটিগুলোর মধ্যে মানে এনার্জি কম, যার কারণে গাছ ভালো হয় নাই। তারপরে যতটুকু হয়েছে মাশাল্লাহ আমার খাওয়া চলবে। টমেটো গাছের একটা বেড, আর এখানে বিদেশি আজোয়া খেজুর চারা বুনছি দুইটা, দেখা যাক কি হয়। তো গাছে গোড়াটা মাশাল্লাহ অনেক মোটা হয়েছে। তো আমার মনে হয় হচ্ছে যে কোনো মানে ফুলও আসতে পারে গাছের, এতটুকু গাছে ফুলও আসার সম্ভাবনা আছে, যেহেতু গাছের গোড়াটা অনেক মোটা হয়েছে। আর ফুল আসার সিজন হচ্ছে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি এই সময়। আবার এই পাশেও একটা বেড আছে, এই বেডে শসা টমেটো দুটাই হয়েছে। শসা মাশাল্লাহ ভালো ধরছে, তো শীতের মধ্যে শসা বড় হয় কম, প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় শসা করা আসছে। এখানেও শসা একটু বড় হয়েছে, আরো দুই তিন দুই তিন দিন পরে খাইতে পারবো। বহুত শসা আসছে। এখানে টমেটো, তো টমেটো জাতটা ভালো না, নামা বাজার থেকে চারা কিনে আনছিলাম। তো দুর্নীতির দেশ, সব জায়গায় দুর্নীতি বলছে বাহুবলী, কিন্তু আসলে বাহুবলী না, এটা হলো ছোট ছোট টমেটো হই। শশার করা আসছে অনেক গাছে। আবার নিচে মূলা বুনছি, চিন মূলা নিজের খাওয়ার জন্য। তো মাশাল্লাহ হয়েছে, সুন্দর হয়েছে। এই পাশেও মাশাল্লাহ মূলা অনেক সুন্দর হয়েছে, উড়ার মধ্যে মাটি দেওয়া বুনছি। এখানেও এখানকার মূলাগুলো একটু চিকন চিকন হয়েছে, ভালো হয়নি খুব একটা। তো সব মিলে আলহামদুলিল্লাহ যা হয়েছে মাশাল্লাহ চলবে আমার। পুরো একটা জাংলা মানে টাল বানাইছি গাছের। আর এই পাশে দুপাশে টমেটো। আর আলহামদুলিল্লাহ এই একটা চেরি টমেটো গাছ বুনছি, এটাতে ফুল আসছে। চেরি টমেটো গাছটা অনেক শক্তিশালী হয়েছে, মানে খুব গাছটার মধ্যে খুব জোর দিছি যেন খুব ভালো হয়। দুইটা চেরি টমেটো গাছ আছে, আরেকটা হচ্ছে আপনার এই পাশে, এইটা চেরি টমেটো গাছ। দেখা যাক কেমন ফল হয়। ফল আসলে অবশ্যই শেয়ার করবো সবার সাথে। সব মিলে এই আমার ছাদ বাগান। তো এখনই ভিডিও শেষ করে দিচ্ছি, ইনশাল্লাহ আবার পরে ভিডিও করব, দেখাবো ইনশাল্লাহ। তো গতকাল আমার এখান থেকে পাকা টমেটো উঠাইছি আমি, প্রায় হাফ কেজির মতো আর কি টমেটো পাকছে, উঠাইছি ওগুলা। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, দোয়া রাখবেন, ইনশাল্লাহ আবার ভিডিও নিয়ে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ।